ভারতের আর্মিকে যদি ইনসাল্ট করা হয় তার সাজা কেন হবে না? তার সাজা দরকার, দরকার, দরকার।
এ নিজেকে নিজে ফিট বলে দাবি করছে। এ ফিট কি না, না মেন্টালি ফিট আর না বডি দিক দিয়ে ফিট, সেটা আপনাদের সামনে প্রুফ করে দিচ্ছি। দেখবেন ভিডিওটা পুরো দেখুন, তারপরে আমি এ ধোলাই দিচ্ছি।
দেশের জন্য করে, কে দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন করতে পারোনি, বোকা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার দু মাস মায়না না দিয়ে তোমার ঢুকে যাবে সব তোমার ডিউটি। বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে।
তুই তো মূর্খ, তুই প্রুফ করে দিলি, প্রমাণ তো তুই দিয়ে দিলি। ছোট্ট ছোট্ট বাচ্চা পর্যন্ত জানে, যারা পড়াশোনা জানে না সেই বাচ্চা পর্যন্ত জানে যে দেশের জন্য কারা যুদ্ধ করে আর দেশের জন্য কারা লড়াই করে। হ্যাঁ বোকা, তুমি জানো না। আগে গিয়ে স্কুলে পড়, বইয়ের ওই আছরের তলায় না থেকে স্কুলে পড় বোকা, যা। আর্মিরা চাকরগিরি করে, হ্যাঁ তোর মতন এখনো সামনে ক্যামেরার সামনে বসে কথা বলছে না এই আর্মির দয়ায় বোকা। তোর মায়ের পেট থেকে তুই জন্ম নেওয়ার আগেই না তুই শেষ হয়ে যেতি। বলো হরি হরি বল। বুঝতে পেরেছিস? ভারতের ভারতবাসীদের জন্য আর্মিরা গায়ের রক্ত দিয়ে এসে ভারতকে বাঁচিয়ে রেখেছে এখনো পর্যন্ত। এতগুলো ঘরে শহীদ হয়েছে, তাদের মা বোনদেরকে কি তোর বাপ এসে দেখবে? আবার তুই কি বলছিস? তুমি এমন কিছু, তুই এমন কিছু বলছিস নি, তুই কি বলেছিস? এ তুই কি এত ফিট আছিস না? তাহলে তুই কেন আর্মিতে যুক্ত হতে পারিস নি? তোকে কেন চান্স দেয়নি? কেননা তুই মেন্টালি আনফিট, মেন্টালি আনফিট। আর্মির উপরে কথা বলতে তোর ক্ষমতা কে দিয়েছে? তো করিকা সালা। শুন, নিজের অকাতটা দেখে নিস। তোর কোনো পরিচয় ছিল না। এই সোশ্যাল মিডিয়াটা ইউজ করার পরে তোকে মানুষ চিনতে পেরেছে। তোর কোনো আর কোনো যোগ্য নাই। আর তোর ওখান থেকে ওই ফোড়ন দিচ্ছে না তোর বউ, ওকে বলে দিস এটা ভারতবর্ষ, কলকাতা নয়, ফেলে রেখে দেবো তোদের। কি বলছিলি যে আর্মিদেরকে দু মাস পেমেন্ট না দিলে পরে তার আর্মিগিরি ঢুকে যাবে? তোর মতন নাকি ওরা? হ্যাঁ, তুই তো অন সোশ্যাল মিডিয়াতে এসে ভিক্ষা চাস, স্টার দাও স্টার দাও করে। এক আমি ভালো করে পিসে ছিলাম, সেই ভিডিওটা আমার কাছে আছে। এই আর্মি নিয়ে নাটক করেছিল, আমার ছেলে আর্মি হতে চায়, আমার দুই ছেলে, তাহলে আমি দিল খুলে আর্মিতে দেব। আমরা টাকার জন্য নয়, ভারতের ভারত মায়ের জন্য দিব আর দেব।
তোর তোর কি? আর আপনাদের প্রত্যেকের কাছে এই অনুরোধটা করবে, এই ভিডিওটা অতি শেয়ারই করো, আর এই পরের ভিডিওতে আরো দেবো। কারণ বলছি ক্ষমা চেয়েছে, সেখানে ক্ষমার কোনো আমি তো ভাবই দেখিনি। অ্যাটিটিউড নিয়ে আরো অনেক নোংরা নোংরা কথা বলছে।
তুই আর্মিকে নিয়ে যেটা বলেছিস সেটা কিন্তু ঠিক ঠিক করিসনি, কারণ তোর মাকে তো অসুবিধা কি তাহলে তোর ফোট এখান থেকে কালা।
এই কোনো গিলটি নাই এই, আর এর সাথে এর প্রচন্ড বার বেড়েছে।
কি বলবো বন্ধুরা, তোমরা, আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো, তাই আমি মনে করলাম যে ঠিক আছে আরেকটা ভিডিও নিয়ে কিছু কিছু কথা আলোচনা করা তো দরকার, তাই এই ভিডিওটা আবার বানালাম। তোমরা এই ভিডিওতেও লিখতে পারো। দেখো অ্যাকচুয়ালি গালাগালি দেওয়াটা আমি তো একদমই সমর্থন করি না, মানে সোশ্যাল মিডিয়ায় গালাগালি, দেখো গালাগালি এমন একটা জিনিস, গালাগালি দেয় না ওয়েস্ট বেঙ্গলের মতন সারা পৃথিবীতে গালাগালি দেয় না এমন মানুষ হয়তো খুঁজে খুব কম পাওয়া যাবে। গালাগালি সবাই দেয়, নিজের মতন করে দেয়, আবার কেউ কেউ নতুন নতুন গালাগালি তৈরিও করতে পারে, অনেক কাস্টমাইজ করে অনেক গালাগালি দিতে পারে অনেক লোক। তো ব্যাপারটা ওই জায়গা না, ব্যাপারটা গালাগালি ওয়ার্ডটা সবাই ইউজ করে, কিন্তু গালাগালি ওয়ার্ডটা মানে শুনতেই একটা বাজে লাগে, মানে শুনতে চায় না, কিন্তু ইউজ কিন্তু সবাই করে, মনে মনে হোক আর গোপনে হোক সবাই ইউজ করে, কিন্তু গালাগালি কথাটা যদি কেউ ইউজ করে ইস কি খারাপ, ইউজ কিন্তু প্রত্যেকটা মানুষ করে। তো যাই হোক, গালাগালিটাকে পার্সোনালি আমিও সমর্থন করি না, কারণ বাংলার মানুষ সবাই সবার ভদ্রতা চায়, তো সেই জায়গা দাঁড়িয়ে গালাগালি আমিও সমর্থন করি না। কিন্তু গালাগালি ছাড়াও এর বিরুদ্ধে ক্ষোভ বা এর বিরুদ্ধে প্রোটেস্ট করা যেত সোশ্যাল মিডিয়ায়, কিন্তু এই ছেলে, এই যে কি ফিড বিশ্বজিৎ, ও এমন এমন কিছু কিছু কথা বলেছে, ওকে গালাগালি ছাড়া মনে হয় করলে না, তাই সেই গালাগালিগুলোকে অসম্মান করা হতো। মানে ফিড বিশ্বজিৎকে যদি এই মহিলা, এই সুষমা মণ্ডল যিনি আছে মহিলা, মানে গালাগালি ছাড়া যদি এর বিরুদ্ধে কথা বলতো, তো গালাগালিগুলো ভাবতো, হে গালাগালি আমি কেন আছি, হে সুষমা আমি কেন আছি, তুই আমাকে ইউজ কর একটু। ফিড বিশ্বজিৎ এত বাজে বাজে নোংরা নোংরা কথা বলেছে, ওর যোগ্যতা কিন্তু গালাগালি দিয়েই দিতে হবে, ওর যোগ্যতা কিন্তু গালাগালি দিয়ে দিতে হবে। এটা আমার আমার মাঝে মাঝে মনে হয়, কী বলতো, সবাই ভিডিও দেখে সে জায়গা দাঁড়িয়ে গালাগালিটা হয়তো শোভা পায় না, কিন্তু এই রকম নিচু ছোট লোক আর যা ও যেই রকম টাইপের বাজে বাজে মন্তব্য করেছে, এসব মন্তব্য তো মুখে আনা যায়ই না। তো সেই রকম টাইপের এই নিচু ছোট লোক টাইপের এই ছেলে যেই মন্তব্য করেছে, সেই মন্তব্যের উপরে এই সুষমা মণ্ডল এই ভিডিওটা বানিয়েছে। যাই হোক, তোমরা যদি চাও, তোমরা যদি বলো দাদা তুমি এই ভিডিও, এই সুষমার ভিডিও আর আপলোড করবে না, আমি আপলোড করবো না, কারণ তোমরাই আমার অডিয়েন্স, তোমরাই আমার দর্শক, তোমরা যেটা ভালো চাইবে আমি সেটাই করবো। তোমরা যদি চাও যে দাদা না এই সুষমা মণ্ডলের আর ভিডিও আপলোড করো না, খুব গালাগালি দেয়, বাজে কথা বলে, তোমরা যদি চাও তাহলে আমি আর করবো না, আমি সত্যিই করবো না আর। আর তোমরা যদি বলো না দাদা তুমি এর ভিডিও আরও আপলোড করো, আরও নতুন নতুন ভিডিওগুলো আপলোড করো, বা আরও যদি তুমি এই ফিড বিশ্বজিৎকে নিয়ে কী সোশ্যাল মিডিয়ায় কে কোথায় কী বলছো সবটা আপলোড করো, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো আপলোড করার। একটা লোক কমেন্টে জিজ্ঞেস করছে আর্মিদের নিয়ে এত বাজে বাজে মন্তব্য কেন, ও বলছে তোর মাকে তো আমি ড্যাশ নেই। ভাবো এরা নিজেকে কি একটু বডি ফডি আসে বলে কী ভাবে, এরকম প্রচুর ছেলেপেলে আছে আমাদের রাজ্যে, বডি ফডি থাকলে না নিজেকে একটা বড় হুনু ভাবে, কি যে ভাবে এরা নিজেও জানে না। দেখো দোষটা তো ফিড বিশ্বজিৎ গিয়ে লাভ দিয়ে লাভ নেই, কারণ এই সোশ্যাল মিডিয়ায় যে কখন কোন বিষয়টা নিয়ে মানুষ অ্যাক্টিভ হয়ে যায় বোঝা বড় দুষ্কর। কারণ এর মধ্যেও আমাদের ওয়েস্ট বেঙ্গল অনেক অনেক এর থেকেও ডেঞ্জারাস টাইপের বিষয় নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে, সেই সব বিষয় নিয়ে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মানুষ তেমন একটা কথা বলেনি, বলেছে বলেনি। কিন্তু ফিট বিশ্বজিতের বিষয়টা নিয়ে মানুষ আবার কথা বলছে। আবার এরপরও ফিট বিশ্বজিতের পরেও দেখবে দুই দিন পরে কেউ না কেউ এরকম একটা কিছু করে বসবে, সেটা হয়তো এত মানুষ কথা বলবে না। তো মানুষ কখন যে কোন জিনিসটাকে আপন করে নেয় বোঝা বড় দুষ্কর। তো এই যে এই জিনিসটা নিয়ে মানুষ আপন করে নিয়েছে ফিট বিশ্বজিতের ব্যাপারটা, মানে এই ব্যাপারটা মানে বুঝতে পেরেছো তো? যাই হোক, তোমরা যে যেটাই বলো কেন, ফিট বিশ্বজিৎ যেটা করেছে একদমই জঘন্য, নোংরা, এর থেকে থার্ড ক্লাস কাজ আর মনে হয় না হতে পারে, এর থেকে থার্ড ক্লাস কাজ আর মনে হয় না হতে পারে। মানে ওর যেই ধান্দাবাজি, ও যেটা করার চেষ্টা করছে, উকিল পুরো শিখিয়ে দিয়েছে ওকে, আমারও তাই মনে হয় উকিল শিখিয়ে দিয়েছে, বলেছে পুলিশে গিয়ে স্যালেন্ডার করো, স্যালেন্ডার করে তুমি থানা থেকে বেরিয়ে যাবে। আমি তো দেখলাম একটা ভিডিওতে পুলিশে স্যালেন্ডার করতে বলছে, বলছে থানা থেকে তুমি বেরিয়ে যাবে, দশ দিন পাঁচ দিন সাত আট দিন হয়তো তোমাকে কাস্টাডিতে রাখবে পুলিশ, তারপরে তুমি বেরিয়ে যাবে। কারণ এখন কোর্ট বন্ধ, এখন কালী পুজোর পরও কোর্ট খুলবে, এখন তো দুর্গাপূজা কোর্ট পুরোপুরি বন্ধ, দশ দিন হয়তো ওকে লাগবে পুলিশ কাস্টাডিতে রাখার পরে আবার ছেড়ে দেবে দশ দিন পরে। তো বলতে পারবে যে আমি জেল খেটেছি, অপরাধ করেছি, জেল খেটেছি, জানি না, তোমরা জানাবে বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে। তারপরে এর বউ, আমি যখন ওদের দেখেছি অনেক আগে, মনে হচ্ছে যে ভদ্র, দেখে মনে হচ্ছে ভদ্র, স্বামী স্ত্রী ভদ্র, কিন্তু এর এর বউ এর সঙ্গে সঙ্গে আবার তালে তাল দিচ্ছে। কত বড় নোংরা মেন্টালিটির হলে এরকমটা হতে পারে না। এর বউ আবার এর সঙ্গে তালে তাল দিচ্ছে, হ্যাঁ এই ওই ওই হ্যাঁ মায়না কেন নেবে, তাহলে ইন্ডিয়ান আর্মি ওদের কি বউ ছেলে মেয়ে থাকতে পারে না? ওরা কি খানা খাবে না, ভাত খাবে না? তাহলে মায়নাটা কি তুই দিবি ফিট বিশ্বজিৎ? তুই মায়না দিবি? তুই তো ফেসবুকে শুনলাম স্টার চেয়ে চেয়ে বেড়াস, স্টার স্টার ভিক্ষা চাস, স্টার ভিক্ষা যদি চাস তুই ফেসবুকের মতন জায়গায় এসে, তাহলে তুই কীভাবে তাদের মর্মটা বুঝবি? অপারেশন সিঁদুরের মতন একটা ঘটনা হয়ে গেল রিসেন্টলি কয়েকদিন আগে। এরকম ঘটনা আমাদের পেহেলগাঁওতে প্রায় ঘটে, প্রায় ঘটে, কাশ্মীরে পেহেলগাঁওতে এরকম ঘটনা প্রায় প্রায় ঘটে। কত সেনা আমাদের দেশের জন্য জীবন দিচ্ছে, টাকায় কি সব? একটা কথা জানবি ফিড বিশ্বজিৎ, একটা ভিডিও দেখছিলাম তোর বাবার নাকি স্বপ্ন ছিল যে তুই আর্মিতে বা পুলিশে জয়েন করবি, এরকম একটা স্বপ্ন ছিল তোর বাবার। তো কী করা হবে, তোর যে মাথা ফুলা, তোর বাবা এটা এটা জানতো না, হয়তো তোর বাবা জানে, হয়তো কিছু বলে না। তুই যেটা বড় মাথা ফুলা, এর আগে কি একটা বুলেট, বুলেট নাকি ওর সঙ্গে যায়, আর নাকি বুলেট, বুলেট তোর সঙ্গে যায়, বুলেট কি কাস্টমাইজ করা হচ্ছে শুধু তোর জন্য? ফিট বিশ্বজিৎ, আবার নাম দিয়েছে ফিট বিশ্বজিৎ। বুলেট বুলেট শুধু তোর সঙ্গে যায়, বুলেট বাংলার প্রত্যেকটা ছেলের সঙ্গে যায় বুলেট, বাংলা বলে কথা নয়, এই ইন্ডিয়ায় যত ছেলে আছে সবার সঙ্গে, রোগা পাতলা কেনা খোড়া ল্যাংড়া সবাই যে বুলেট চালাবে তাকেই ভালো লাগবে। ওর একটা বডি আছে বলে বুলেটটা শুধু ওর সঙ্গে যায়। বুলেটে লেখা ছিল কি বডিগার্ড লোকের জন্য শুধু বুলেট? ফিট বিশ্বজিৎ, কি বলবো ভাই এর বিষয় নিয়ে, কী বলবো এর বিষয় নিয়ে, যতই কম বলবো ততই মনে হয় কম পড়ে যাবে, ততই কম পড়ে যাবে। এই মহিলা যে ফিট বিশ্বজিৎকে যেভাবে অপমান করেছে, এরপরে আমার আর কিছু বলার থাকে না, আমার আর কিছু বলার দরকার পড়ে না, আমার আর কিছু বলার দরকার পড়ে না। এখন তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি এই মহিলার একটা কথা তোমাদেরকে শোনাই, দেখো এই কথাটা তোমরা একটু শোনো কি বলছে, শোনো।
বাচ্চা পর্যন্ত জানে, যারা পড়াশোনা জানে না সেই বাচ্চা পর্যন্ত জানে যে দেশের জন্য কারা যুদ্ধ করে আর দেশের জন্য কারা লড়াই করে। হ্যাঁ বোকা, তুমি জানো না, আগে গিয়ে স্কুলে পড়, বইয়ের ওই আঁচলের তলায় না থেকে স্কুলে পড় যা।
আমাদের পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষের বাচ্চারাও জানে যে আজকে বাচ্চারা টিফিন খাচ্ছে, স্কুলে গিয়ে পড়াশোনা করছে। আর এই ফিট বিশ্বজিৎ ও যে জিম করছে ওইটাও শুধু ভারতীয় সেনাবাহিনীর জন্য। ভারতীয় সেনাবাহিনীর বন্দুক নিয়ে চব্বিশ ঘন্টা এক জায়গায় স্থির হয়ে বসে থাকে, দাঁড়িয়ে থাকে, শুয়ে থাকে। সেই জন্যই আজকে হয়তো আমরা এভাবে ভিডিও বার্তা ভিডিও বানাতে পারছি, তোমাদের দেখাতে পারছি। আর এই ফিট বিশ্বজিতের মতন লোকরা সোশ্যাল মিডিয়ায় বাতেলাবাজি ভাটবাজি করে জিম টিম খুলে একটু বডি ফডি বানিয়ে এখন নিজের নিজেকে একটা মানে কী বল নিজের ইমেজটাকে তো একদম পুরো চুনা লাগিয়ে দিল, মানে এই করার চেষ্টা করছে। তাও ওই আর্মিদের জন্যই তোর এইসব ফুটানি চলছে। ওই আর্মি যদি না থাকতো আজকে ইন্ডিয়ার লোকরা তোকে ঘাড় ধাক্কা ধরে বার করে দিত। সত্যি এখন দেখলাম কিছু কিছু লোক আন্দোলন করছে, ওর ফিট বিশ্বজিতের বাড়ি গেছে প্রায় প্রায় অনেক ছেলেপেলে, তা ওদের পাড়ার লোক যায়নি ভাই, ওর বে পাড়ার থেকে লোকজন এসে বাইক নিয়ে এসে ওর বাড়ি থেকে সবাই আন্দোলন ফান্দোলন করছে, বাড়ি থেকে মনে হয় ফিট বিশ্বজিৎ পালিয়ে গেছিলো। পালাবে না তো কোথায় যাবে? দেশের আর্মিকে নিয়ে বাজে কথা, এখানে হিন্দু মুসলিম বিভেদ কেউ দেখবে না। দেশের আর্মিকে বাজে কথা হয়েছে মানে কেলাবো গুছিয়ে, বাংলার মানুষ গুছিয়ে কেলাবে। কারণ বাংলার মানুষ ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান ফৌজ অনেক ভালোবাসে এবং অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে। এটা সহ্য করবে না বাংলার মানুষ যে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান ফৌজকে বাজে কথা বলা সহ্য করবে না। তুমি চাকরি পাওনি বলে তোমার যে মাথা ফুলা মাথা ব্রেন, তুমি চাকরি পাবে কি করে? তোমার বডি থাকলেই চাকরি পাওয়া যায় না, একটু বুদ্ধিও থাকা লাগে বডির সঙ্গে। ফিট না তুই, তোর মেন্টালি তুই আনফিট, বুঝলি বিষয়? তুই মেন্টালি তুই আনফিট, তোর ফিট নাই, ফিটের কোনো অংশই তোর মধ্যে নাই। বডি ফিট থাকলে সে ফিট না, মেন্টালি ফিট থাকতে লাগে। কি বলবো ভাই, তোমরা ভাই বলো তোমাদের কি মতামত ভাই? আমি তো বলতে চাইলে অনেক কথা বলতে পারি, বলতে গেলে ভাই আমি আবার ভিডিও হয়ে যাবে অনেক বড়, তাই আমি ভিডিও বেশি বড় করতে চাইছি না। এই ফিট বিশ্বজিৎকে নিয়ে তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে লেখো। আর সুষমা মণ্ডল এই ম্যাডামের বিষয়ে তোমরা লেখো যে ম্যাডাম এই প্রোটেস্টটা করেছে, এটা ঠিক করেছে না ভুল করেছে, এটা উচিত হয় হয়েছে না উচিত হয়নি, সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর ফিট বিশ্বজিৎ যদি তোমাদের সামনে চলে আসে ভবিষ্যতে কোনোদিনও, তখন কি তুমি কিছু জিজ্ঞেস করবে ওকে? করবে? তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাও। আর লাস্ট আমি একটা কথা বলে যাচ্ছি, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে এই লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো, যারা যারা ভিডিওগুলোকে এত পরিমাণে ভালোবাসো, তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমি কি ভিডিওটা রাখবো নাকি ভিডিও ডিলিট করে দেবো? কারণ এই ভদ্র মহিলা কিছু কিছু গালাগালি ইউজ করেছে, বাট এই গালাগালিটা কিন্তু বিশ্বজিৎ ফিট বিশ্বজিৎ যোগ্য, এই গালাগালিরই যোগ্য ফিট বিশ্বজিৎ। কী বলো তোমরা, তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভাই, ঠিক আছে? আজকে আমাদের এখানে শেষ করি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর সবাই কমেন্টে লেখো ভারত মাতা কি জয়, ইন্ডিয়া জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ, লেখো কমেন্টে, ঠিক আছে? ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান ফৌজ জিন্দাবাদ, এরকম কিছু একটা কমেন্ট, যে কোনো একটা কমেন্ট তোমরা লিখেছো, ঠিক আছে? তো বাই বাই বন্ধুরা।